একদিন ক্লাসে পড়ার সময় শিক্ষক বোর্ডে লিখছিলেন, ঠিক তখনই হঠাৎ করে শিক্ষকের মাথা ফেটে যায় এবং তার জায়গায় হাজির হয় এক অদ্ভুত খেলনা, যার নাম দারুমা। দারুমা কথা বলতে শুরু করে এবং ক্লাসের সব ছাত্রদের একটি ভয়ঙ্কর গেমের চ্যালেঞ্জ দেয়। গেমের নিয়ম খুবই ভয়ানক। দারুমা যখন ছাত্রদের দিকে মুখ করে থাকবে, তখন কেউ নড়াচড়া করলে সঙ্গে সঙ্গে তার মাথা ফেটে যাবে, কিন্তু দারুমা যখন পিঠ ঘুরিয়ে থাকবে তখন ছাত্ররা নড়াচড়া করতে পারবে। দারুমা হঠাৎ ঘুরে এক ছাত্রকে নড়তে দেখে এবং সাথে সাথেই তাকে মেরে ফেলে। যে কেউ ভয়ে দৌড়াতে চেষ্টা করে সেও সঙ্গে সঙ্গে মারা যায়। দারুমা বারবার নিজের নাম উচ্চারণ করতে থাকে আর বেঁচে থাকা ছাত্ররা ভয়ে কাঁপতে থাকে। প্রতিবার যখন কোনো ছাত্র মারা যায়, তার শরীর থেকে ছোট ছোট লাল বল বেরিয়ে আসে। দুইজন ছাত্র সুযোগ নিয়ে দরজার দিকে দৌড়ায়, কিন্তু দরজাটি লক করা। দারুমা ঘুরে তাদেরও মেরে ফেলে। পুরো ক্লাসরুম আতঙ্কের চিৎকারে ভরে যায়। এ সময় এক ছাত্র সাকাকি সবাইকে শান্ত করার চেষ্টা করে। সে বলে, আমি এই গেমটা চিনি, এটা দারুমা গেম। আমরা এখান থেকে বের হতে পারবো না যতক্ষণ না কেউ দারুমাকে হারায়। সে আরও জানায়, দারুমার পিঠে একটি বোতাম আছে, কেউ যদি সেই বোতাম চাপতে পারে তাহলে গেম শেষ হবে। একজন ছাত্র সাহস করে বোতাম চাপতে যায়, কিন্তু দারুমা বুঝে ফেলে। সে দ্রুত ঘুরে যায় এবং তাকে মেরে ফেলে। তখন সবাই বুঝে যায় দারুমা ইচ্ছে করে ধীরে কথা বলে, কিন্তু সামান্য নড়াচড়া টের পেলেই মুহূর্তে ঘুরে যায়। এরপর ছাত্ররা দারুমার পিঠে একটি টাইমার দেখতে পায়। সময় মাত্র এক মিনিট। সময় শেষ হলে সবাই মারা যাবে। সবাই একসাথে বোতামের দিকে দৌড়ায়, কিন্তু মেঝেতে পড়ে থাকা লাল বলের ওপর পা পিছলে অনেকেই পড়ে যায় এবং দারুমার ঘুরে যাওয়ার সঙ্গে সঙ্গে মারা যায়। অল্প সময়ের মধ্যেই ক্লাসরুম লাশে ভরে যায়। শেষে বেঁচে থাকে মাত্র দুইজন, তাকাহাতা আর সাকাকি।
তারা একসাথে একটি প্ল্যান করে। সাকাকি নিচু হয়ে দাঁড়ায় আর তাকাহাতা তার পিঠের উপর ভর দিয়ে লাফ দিয়ে শেষ মুহূর্তে বোতাম চাপতে সফল হয়। দারুমা মাটিতে পড়ে যায় পরাজয়ে ক্ষিপ্ত হয়ে। তাকাহাতা আর সাকাকি বেঁচে যাওয়ার আনন্দ করে, কিন্তু হঠাৎ করেই সাকাকির মাথা ফেটে যায়। দারুমা জানায় এই গেমে শুধু সেই জেতে যে বোতাম চাপে। তাকাহাতা হতবাক হয়ে যায়।
এরপর দারুমা বলে, পরের গেম হবে বিড়াল গেম।
ঠিক তখনই ক্লাসরুমের দরজা খুলে যায় এবং তাকাহাটার বন্ধু ইচিকা সেখানে আসে। তাকাহাতা দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে সে ঠিক আছে কিনা। ইচিকা জানায় সেও দারুমা গেম খেলেছে এবং বোতাম চাপার পর তার সব ক্লাসমেট মারা গেছে। তাকাহাতা পুলিশে ফোন করতে চায়, কিন্তু ফোনে কোনো সিগন্যাল নেই। তারা স্কুল থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু সব দরজা লক, জানালাও ভাঙে না। শেষ পর্যন্ত তারা একটি দরজা খুঁজে পায় যেটা জিমে নিয়ে যায়। ভেতরে ঢুকতেই দরজা বন্ধ হয়ে যায়। তারা আবার ফেসে যায়, কিন্তু এবার তারা একা নয়, সেখানে আরও অনেক ছাত্র আছে যাদের মধ্যে কয়েকজন ইঁদুরের পোশাক পরে আছে। তাকাহাতা বুঝে যায় এটা নতুন চ্যালেঞ্জ। মেঝেতে লেখা থাকে, বল বাস্কেটে ঢোকাও তাহলেই জিতবে। হঠাৎ করে মাটি কাঁপতে শুরু করে এবং সামনে হাজির হয় এক বিশাল বিড়ালের মূর্তি। সে সঙ্গে সঙ্গেই এক ইঁদুরের পোশাক পরা ছাত্রকে খেয়ে ফেলে এবং বাকিদের তাড়া করতে থাকে। এই গেম আগেরটার থেকেও ভয়ঙ্কর। বিড়াল তাকাহাতা আর ইচিকার দিকে এগোয়, কিন্তু তাদের খায় না, কারণ তারা ইঁদুরের পোশাক পরেনি। ইচিকা মেঝেতে একটি বল খুঁজে পায় আর তাকাহাতা দেখে বিড়ালের শরীরে একটি হুপ। সে বুঝে যায় বলটা হুপে ঢোকাতে হবে।
একজন দক্ষ বাস্কেটবল খেলোয়াড় বল নিয়ে শট নেয়। বল হুপে ঢুকতে যাচ্ছিল, কিন্তু বিড়াল সেটাকে ব্লক করে। এরপর বলটি এত জোরে ফেরত ছড়ে দেয় যে সেই খেলোয়াড় দেয়ালে আছড়ে পড়ে মারা যায়। বিড়াল তাকাহাতার দিকে তাকায়, কিন্তু তাকে আক্রমণ করে না, কারণ সে শুধু ইঁদুরের পোশাক পরা ছাত্রদেরই টার্গেট করছে। তাকাহাতা সবকিছু বুঝতে পারে এবং সবাইকে কস্টিউম খুলে ফেলতে বলে। সবাই তাই করে এবং ভাবে এবার তারা নিরাপদ। কিন্তু হঠাৎ করে বিড়ালটি আবার নড়াচড়া শুরু করে এবং এখন কস্টিউম থাকুক বা না থাকুক, সে সবাইকেই খেতে শুরু করে। ভয়ে ছাত্রছাত্রীরা জিমের ভেতর এদিক ওদিক দৌড়াতে থাকে। ইচিকার হাতে বলটি আসে এবং সেখানে দেখা যায় একটি কাউন্টডাউন, যেখানে মাত্র তিন মিনিট বাকি। বিড়ালটি থেকে খাওয়ার জন্য তার দিকে এগিয়ে আসে। নিজের বন্ধুকে বিপদে দেখে তাকাহাতা দ্রুত ইঁদুরের কস্টিউম পরে নেয়, যাতে বিড়ালের দৃষ্টি তার দিকে যায়। বিড়ালটি এবার তাকাহাতার পেছনে দৌড়াতে শুরু করে, ফলে ইচিকা পালানোর সুযোগ পায়। তাকাহাতা বিড়াল থেকে বাঁচতে এদিক ওদিক দৌড়াতে থাকে এবং অন্যদের বল ছুড়তে নালে। কিন্তু বাস্কেটবল প্লেয়ারের সঙ্গে যা ঘটেছিল তা দেখে সবাই এতটাই ভয় পেয়ে গেছে যে কেউ সাহস করে না। হঠাৎ তাকাহাতা অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। ইঁদুরের কস্টিউম পরার কারণে সে এখন বিড়ালের কথা বুঝতে পারে। তখন জানা যায় বিড়ালটি আসলে চায় কেউ তার পিঠ চুলকে দিক, যাতে সে ঘুমাতে পারে। এই কথা বুঝে তাকাহাতা বিড়ালের পিঠে উঠে যায়, একটি দড়ি ধরে তার পিঠ চুলকাতে শুরু করে। এতে বিড়ালটি শান্ত হয়ে যায় এবং আক্রমণ বন্ধ করে দেয়। এই মনোযোগ তার ভালো লাগে এবং সে চায় তাকাহাতা চুলকাতে থাকুক। তাকাহাতা অন্য ছাত্রদেরও সাহায্যের জন্য ডাকে। ইচিকাও এগিয়ে আসে। যখন বাকিরা দেখে যে এটা কাজ করছে, তখন তারাও বিড়ালের পিঠে উঠে তাকাহাতার নকল করতে থাকে। ধীরে ধীরে বিড়ালটি ঘুমিয়ে পড়ে এবং শেষ পর্যন্ত গভীর ঘুমে চলে যায়। তাকাহাতা বলটি নিয়ে বাস্কেটে ছোড়ার প্রস্তুতি নেয়, কিন্তু হঠাৎ সবাই তার দিকে দৌড়ে আসে, কারণ সবাই নিজেই বল ফেলতে চায়। তাদের ভয় যে বল ফেলবে শুধু সেই বাঁচবে, তাই তারা নিজেদের মধ্যে ঝগড়া ও মারামারি শুরু করে। তাদের চিৎকারে বিড়ালটি জেগে ওঠে এবং সঙ্গে সঙ্গে তার থাবা দিয়ে আক্রমণ করে দুইজন ছাত্রকে মেরে ফেলে। তাকাহাতা বুঝে যায় এবার বিড়ালকে আবার ঘুম পাড়ানোর সময় নেই। সে দ্রুত একটি চালাক পরিকল্পনা করে। সে একটি ফাটা বাস্কেটবল নেয় এবং ইচিকাকে বলে বিড়ালের আসল বলটি নিয়ে চেঞ্জিং রুমে গিয়ে লুকাতে। কিছুক্ষণ পর দুজন ফিরে আসে, তাদের হাতে ইঁদুরের কস্টিউমের কাপড়ে মোড়ানো একটি করে বল। তারা বিড়ালের সামনে দুই দিক থেকে এগিয়ে যায়। এতে বিড়াল বিভ্রান্ত হয়ে পড়ে, কোনটি আসল বল বুঝতে পারে না। কিন্তু তাকাহাতা ভুল করে বলে ফেলে যে তার কাছে সাধারণ বাস্কেটবল আছে। এতে বিড়াল বুঝে যায় আসল বলটি ইচিকার কাছে। তাকাহাতা যেমন ভেবেছিল, বিড়াল ঠিক তেমনই ইচিকার থ্রো ব্লক করে। সেই সময় তাকাহাতা নিজের বল ছুড়ে দেয়, যার ভেতরে আসলে বিড়ালের আসল বল লুকোনো ছিল। দুর্ভাগ্যবশত বলটি বাস্কেটে ঢোকে না এবং সবাই ভাবে তারা চ্যালেঞ্জ হেরে গেছে। ঠিক তখনই হঠাৎ বিড়ালের পেছন থেকে আরেক ছাত্র আমায়া বেরিয়ে আসে। সে লাফিয়ে ওঠে এবং শেষ মুহূর্তে বলটি বাস্কেটে ঢুকিয়ে দেয়। বল বাস্কেটে পড়তেই বিড়াল পুরোপুরি থেমে যায় এবং গেম শেষ হওয়ার ঘোষণা দেয়। কিছুক্ষণ পর বিড়াল আবার সক্রিয় হয় এবং বিজয়ীদের নাম ঘোষণা করে, তাকাহাতা, ইচিকা এবং আমায়া। অন্য কোনো নাম বলা হয় না। তাকাহাতা বিভ্রান্ত হয়ে ভাবে তাহলে বাকি ছাত্রদের কি হবে? হঠাৎ আমায়া বেঁচে থাকা অন্য ছাত্রদের মারতে শুরু করে। সে স্পষ্টতই পাগল হয়ে গেছে এবং বিশ্বাস করে যে শুধু শক্তিশালীরাই বেঁচে থাকার যোগ্য। সে তাকাহাতা ও ইচিকার দিকে এগিয়ে এসে বলে, যেহেতু সে বিজয়ী তাই শুধু সেই বাঁচার অধিকারী। ইচিকা তাকে পাগল বলে এবং জানায় যে সে যেন নিজেকে তাদের সমান না ভাবে। রাগে ইচিকার দিকে আগালে তাকাহাতা তাকে থামায়। ঠিক তখনই বিড়াল সাদা ধোঁয়া ছাড়ায় এবং তিনজনই হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এরপর খবর আসতে থাকে সারা বিশ্বের স্কুলগুলোতে এমনই ভয়ঙ্কর চ্যালেঞ্জ চলছে। এক কোটিরও বেশি ছাত্র মারা গেছে এবং সংবাদ মাধ্যম এই নিখোঁজ হবার ঘটনাগুলো চাপা দেওয়ার চেষ্টা করছে। কিছু সংবাদ মাধ্যম দাবি করে এসব এলিয়েনদের কাজ। আকাশে বিশাল ভাসমান কিউব দেখা যেতে থাকে। জাপানের একটি কিউবের ভেতর তাকাহাতা নিজেকে খুঁজে পায়। তার সাথে তোকুসা, তার পুরনো বন্ধু, যার সাথে একসময় তার সম্পর্ক ছিল। তোকুসার সাথে আরও দুইজন ছাত্র আছে, টিয়ারা এবং তাকা, যারা ভিন্ন ভিন্ন স্কুল থেকে এসেছে। তারা সবাই নিজেদের স্কুলে দারুমা ও বিড়ালের চ্যালেঞ্জ থেকে বেঁচে গেছে। তাকাহাতার কাছে সবকিছুই অদ্ভুত লাগে। এই নতুন জায়গায় লক্ষ্য করে সে দেখে সব ছাত্রছাত্রীর নামই টি অক্ষর দিয়ে শুরু। সে মনে করে যে বেঁচে যাওয়া স্টুডেন্টদের নামের প্রথম অক্ষরের ভিত্তিতে আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে। এই ভাবনা থেকেই তার ভয় বাড়তে থাকে, কারণ ইচিকা আর আমায়ার নামও একই অক্ষর দিয়ে শুরু, তাই তারা হয়তো একই গ্রুপে আছে। কিন্তু তাদের গ্রুপের দরজাটা লক করা, ফলে সে কিছুই করতে পারে না। হতাশ হয়ে সে দরজায় জোরে জোরে ধাক্কা দিতে থাকে, এই আশায় যে কেউ হয়তো শুনবে। ঠিক তখনই তিয়ারা নামের এক স্টুডেন্ট তাকে থামায়। তিয়ারা খুব বুদ্ধিমান, কিন্তু ভীষণ অহংকারী। সে বলে যে এখানে কেউ সাহায্য করতে আসবে না এবং তাকে একটি থ্রিডি প্রজেকশনের মাধ্যমে নিউজ কাভারেজ দেখায়, যেখানে চলমান ঘটনাগুলোর খবর দেখানো হচ্ছে। তখন তাকাহাতা বুঝে যায় সে এখন বিশ্বের আকাশে ভাসমান সেই কিউবগুলোর একটির ভেতর আটকে আছে। তিয়ারা জানায় তারা সবাই এখানে বন্দী এবং পরবর্তী চ্যালেঞ্জের জন্য অপেক্ষা করতে হবে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হয়। চারটি অদ্ভুত ভাসমান পুতুল ঘরে ঢুকে পড়ে। তারা জানায় তৃতীয় চ্যালেঞ্জ শুরু হতে যাচ্ছে, যা আগের চ্যালেঞ্জের চেয়েও বেশি কঠিন। একটি পুতুল তিয়ারাকে প্রথমে খেলতে বলে। নিজের বুদ্ধির ওপর অতিরিক্ত আত্মবিশ্বাসী তিয়ারা রাজি হয়ে যায়। পুতুলগুলো নিয়ম বোঝায় তিয়ারাকে চোখে কাপড় বেঁধে মেঝেতে বসতে হবে, আর পুতুলগুলো তার চারপাশে ভেসে ভেসে গান গাইবে। গান শেষ হলে তারা প্রশ্ন করবে, তোমার পেছনে কে দাঁড়িয়ে আছে? আতঙ্কে তিয়ারা ভুল উত্তর দেয়। সঙ্গে সঙ্গেই তাকে পরাজিত ঘোষণা করা হয়। একটি পুতুল লেজার ফায়ার করে, যা তিয়ারার শরীরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তাকে বারবার মেঝেতে মাথা আছড়ে মারতে বাধ্য করা হয় যতক্ষণ না সে মারা যায়। তিয়ারার ভয়ঙ্কর মৃত্যুর পর পুতুলগুলো তাকাকে ডাকতে থাকে। ভয়ে কাঁপতে থাকা তাকা খেলতে অস্বীকার করে। পুতুলগুলো তাকে হুঁশিয়ারি দেয়, যদি সে খেলতে না চায় তাহলে সঙ্গে সঙ্গেই তাকে মেরে ফেলা হবে। আর কোনো উপায় না দেখে তাকা খেলতে রাজি হয়। তার চোখেও কাপড় বাঁধা হয় এবং পুতুলগুলো তার চারপাশে ঘুরে ঘুরে গান গায়। প্রশ্ন করার সময় ভয়ে সে ঠিকমতো উত্তর দিতে পারে না।
তাকে হেরে গেছে বলে ঘোষণা করা হয়। তাকা পালানোর চেষ্টা করে, কিন্তু পুতুলগুলো তাকে ঘিরে ফেলে। একটি পুতুল লেজার ফায়ার করে তার পা দুটো জোর করে আলাদা করে দেয় এবং তাকে টানতে থাকে যতক্ষণ না তার হাড় ভেঙে যায় ও শরীর টুকরো টুকরো হয়ে যায়। এরপর পুতুলগুলো তোকুসার দিকে ফিরে তাকিয়ে তাকে পরবর্তী খেলোয়াড় হিসেবে বেছে নিতে যায়, কিন্তু সে কিছু বলার আগেই তাকাহাতা সামনে এগিয়ে এসে চিৎকার করে বলে, আমি ওর বদলে খেলতে চাই। পুতুলগুলো রাজি হয়ে যায় এবং তাকাহাতার খেলা শুরু হয়। তারা তার চারপাশে ঘুরে গান গায়, তারপর থেমে প্রশ্ন করে, তোমার পেছনে কে দাঁড়িয়ে আছে? সবার বিস্ময়ের মাঝে তাকাহাতা সঠিক উত্তর দেয়। পুতুলগুলো অবাক হয়ে জিজ্ঞেস করে সে কিভাবে জানল। তাকাহাতা বলে, তিয়ারা আর তাকার সঙ্গে খেলার সময় সে পুতুলগুলোর প্রতিটি নড়াচড়া ভালো করে লক্ষ্য করে মনে রেখেছিল। এরপর তারা চাবি নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। বাইরে তারা দেখে এক স্টুডেন্ট চাবি হাতে দৌড়াচ্ছে আর তার পেছনে একটি পুতুল পড়ে আছে। সেই স্টুডেন্ট তাদের সতর্ক করে বলে, আমাদের হাত ধরতে হবে। এই পুতুল একা দাঁড়িয়ে থাকা স্টুডেন্টদের মেরে ফেলে। পুতুলটি যখন দেখে তারা হাত ধরে আছে, তখন সে পিছিয়ে যায় এবং অন্য কোনো একা স্টুডেন্ট খুঁজতে চলে যায়। এখন তাকাহাতার গ্রুপের কাছে দুটি চাবি আছে। তারা একটি শব্দ শুনে সেই দিকে এগোয়। বুঝতে পারে আওয়াজটি ইচিকার। একটি পুতুল তাকে তাড়া করছে। তাকাহাতা নিজের গ্রুপ ছেড়ে ইচিকাকে বাঁচাতে দৌড়ায় এবং একেবারে শেষ মুহূর্তে তার হাত ধরে ফেলে, পুতুলটি আক্রমণ করার আগেই। তখন হঠাৎ দেয়ালে একটি বিশাল কাঠের মাথা দেখা যায়, যার ওপর একটি কাউন্টডাউন টাইমার ও সাতটি চাবির জন্য সাতটি স্লট রয়েছে।
মাথাটি বলে, সাতজন মানুষকে সাতটি চাবি ঢোকাতে হবে। তাকাহাতার দল আরও দুজন ছাত্রের সঙ্গে দেখা করে, যাদের কাছেও দুটি চাবি আছে। অর্থাৎ এখন মোট ছজন মানুষ এবং চারটি চাবি। তাদের আরও একজন মানুষ ও তিনটি চাবি দরকার, অথচ সময় বাকি মাত্র দুই মিনিট। হঠাৎ কেউ তাদের সামনে তিনটি চাবি ছুড়ে দেয়। সে হল আমাইয়া এবং তার সঙ্গে আরও একজন ছাত্র আছে। এখন তারা আটজন। আমাইয়া তার সঙ্গে থাকা ছাত্রটিকে মেরে ফেলে, যাতে সংখ্যা আবার সাত হয়। সে বলে, ওকে আমার শুধু হাত ধরার জন্য দরকার ছিল, যাতে পুতুলটা আমাকে না মারে। তাকাহাতা চায় না আমাইয়া তাদের সঙ্গে থাকুক, কিন্তু তার আর কোনো উপায় থাকে না। তারা সাতটি চাবি কাঠের মাথার মধ্যে ঢোকায়। মাথাটি ঘোষণা করে যে চ্যালেঞ্জ সম্পন্ন হয়েছে এবং তাদের পোশাক বদলাতে বলে। এরপর মাথাটি অদৃশ্য হয়ে যায় এবং একটি সুড়ঙ্গ খুলে যায়। তারা সেই সুড়ঙ্গ দিয়ে হেঁটে পরের এলাকায় পৌঁছায়, যা পুরোপুরি বরফে ঢাকা। হঠাৎ মাটি কাঁপতে শুরু করে এবং একটি সাদা মেরু ভালুক দেখা দেয়, যে এক চমকপ্রদ শো দেখায়। তারপর ভালুকটি বলে, আমি মিথ্যা ঘৃণা করি। সে জানায় পরের চ্যালেঞ্জটি সত্যের ওপর ভিত্তি করে হবে। সে তাদের প্রশ্ন করবে এবং সবাইকে সৎভাবে উত্তর দিতে হবে। কেউ যদি মিথ্যা বলে, তবে দলকে সেই মিথ্যাবাদীকে খুঁজে বের করতে হবে, নইলে কাউকে বলি দিতে হবে, যাতে সামনে এগোনো যায়। ভালুক প্রথম প্রশ্ন করে, তোমার প্রিয় খাবার কি? দলটি প্রশ্নটিকে খুব সহজ মনে করে এবং সবাই উত্তর দেয়। কিন্তু ভালুক বলে, আমি মিথ্যার গন্ধ পাচ্ছি। সে তাদের দুই মিনিট সময় দেয়, মিথ্যাবাদীকে খুঁজে বের করো, নইলে কাউকে বলি দাও। সন্দেহ গিয়ে পড়ে এক ছাত্রের ওপর, যে বলেছিল তার প্রিয় খাবার সবজি, কারণ অনেকের মতে সবজি সম্পূর্ণ খাবার নয়। সেই ছাত্র জোর দিয়ে বলে,
আমি মিথ্যা বলিনি, সত্যিই আমি সবজি পছন্দ করি। তবুও দল তাকে বলি দেওয়ার সিদ্ধান্ত নেয়। ভালুক তাকে পিষে মেরে ফেলে। এর পরের প্রশ্ন, তোমরা কি তাকাহাতাকে ভালোবাসো? কারণ ইচিকা এবং তোকুসা দুজনেই তাকে ভালোবাসে। তারা দুজনেই হ্যাঁ বলে, আমাইয়াও হ্যাঁ বলে, বাকিরাও তাই। কিন্তু ভালুক বলে, তোমাদের মধ্যে কেউ একজন মিথ্যা বলছে। ইচিকা সঙ্গে সঙ্গে আমাইয়ার ওপর দোষ চাপায়। সে বলে, আমাইয়ার কারো প্রতি কোনো অনুভূতি নেই। তারা তর্ক করতে থাকে। তাকাহাতা ভাবে, যদি ভালুক সব জানে তবে কেউ মিথ্যা বলবে কেন? ভালুক তাকাহাতার প্রশংসা করে, তুমি সত্যটা বুঝে গেছো। তোমাদের মধ্যে একজন এলিয়েন আছে যে মানুষ সেজে লুকিয়ে আছে এবং শুরু থেকেই মিথ্যা বলে আসছে। তোমাদের তাকে খুঁজে বের করে শেষ করতে হবে, নইলে সবাই মারা যাবে। একজন ছাত্র তোকুসার ওপর অভিযোগ আনে। সে বলে, আমি বা আমার বন্ধু হতে পারি না, আমরা একই স্কুলের। তাকাহাতা, ইচিকা আর আমাইয়াও একই স্কুলের। তুমি একাই আলাদা, তাই তোমাকেই বলি দিতে হবে। তাকাহাতা ও ইচিকা তোকুসাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সময় শেষ হয়ে যায়। সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ ওই ছাত্রের স্কুলের লোকজন এবং আমাইয়া তোকুসার বিপক্ষে ভোট দেয়। সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্তে ভালুক তোকুসাকে পিষে মেরে ফেলে। তাকাহাতা তার প্রাক্তন প্রেমিকার মৃত্যুর ধাক্কায় ভেঙে পড়ে। তোকুসার জায়গায় শুধু রক্তের একটি গর্ত পড়ে থাকে। ভালুক পরের প্রশ্ন করার প্রস্তুতি নেয়, কিন্তু তাকাহাতা তাকে থামিয়ে দেয়। সে বলে, আমি জানি মিথ্যাবাদী কে। ভালুক বিস্মিত হয়ে শোনে। তাকাহাতা সবাইকে চমকে দিয়ে ভালুকের দিকে আঙুল তুলে বলে, মিথ্যাবাদী তুমি। সে ব্যাখ্যা করে, তোকুসা আমাকে এটা বুঝতে সাহায্য করেছে। তার রক্ত তোমার শরীরে লেগে থাকা পাউডার মুছে দিয়েছে। তোমার আসল রং কালো। শুরু থেকেই তুমি মিথ্যাবাদী ও প্রতারক। রাগে ফেটে পড়ে ভালুক ছাত্রদের উপর আক্রমণ করে। তারা দৌড়ে পালায় যতক্ষণ না ভালুক একটি গরম এলাকায় পড়ে, যেখানে তার শরীর গড়ে যেতে থাকে এবং সাদা আবরণ ধুয়ে যায়। শেষ পর্যন্ত সে হার মেনে নেয় এবং তাদের জয়ের ঘোষণা করে। দলটি শেষ ও চূড়ান্ত চ্যালেঞ্জের জন্য একটি নতুন জায়গায় পৌঁছায়। সেখানে একটি ছোট্ট পুতুল আসে। সে তাদের স্বাগত জানায় এবং বলে, এটাই শেষ চ্যালেঞ্জ।
তোমাদের মধ্যে একজনকে বেছে নেওয়া হবে, তার নাম হবে ইকুমা। ইকুমাকে এই বাক্সটি নিয়ে মাটিতে আঁকা লাল বৃত্তের মধ্যে রাখতে হবে। এ সময় বাকি ছাত্রদের গিয়ে লুকোতে হবে। এরপর ইকুমা তাদের খোঁজা শুরু করবে। যখনই সে কাউকে দেখবে, সে জোরে তার নাম চিৎকার করবে এবং তাকে টেনে কারাগারে নিয়ে যাবে। এর মানে ইকুমা সেই মানুষটিকে ধরে ফেলেছে। যদি ইকুমা তিনজন বা তার বেশি ছাত্রকে কারাগারে পাঠাতে পারে, তবে সে জিতবে। কিন্তু যদি কোনো মুক্ত ছাত্র এসে বাক্সটিকে লাথি মারে, তবে কারাগারে বন্দী সব ছাত্র মুক্ত হয়ে যাবে। তবে এখানে একটি ভয়ঙ্কর শর্ত আছে। বাক্সের ভেতরে একটি বোমা রয়েছে। তাই কেউ যদি বাক্সে লাথি মারে, বোমা বিস্ফোরিত হবে এবং সেই মানুষটি মারা যাবে। অর্থাৎ সে নিজেকে বলি দেবে যাতে বাকিরা বেঁচে যেতে পারে। গুড়িয়া শেষ কথা হিসাবে জানায় যে চ্যালেঞ্জটি সূর্য ডোবার আগ পর্যন্ত শেষ হবে না, যা প্রায় এক ঘন্টা পরে। যদি সময় শেষ হয়ে যায় এবং ইকুমা অন্তত তিনজন স্টুডেন্টকে ধরতে না পারে, তাহলে সে হেরে যাবে। নিয়ম বোঝানোর পর একটি গুড়িয়া পাঁচটি ছড়ি বের করে এবং ইকুমাকে বেছে নেয়। অন্যদের দুর্ভাগ্যবশত যে স্টুডেন্টটি নির্বাচিত হয় সে হল আমায়া, স্কুলের সবচেয়ে পাগল এবং নিষ্ঠুর ছাত্র।
গেম শুরু হয়ে যায়। সব স্টুডেন্ট এদিক ওদিক লুকানোর জন্য দৌড়াতে থাকে। আমায়া বাক্সটি তুলে নিয়ে লাল বৃত্তের মধ্যে রাখে এবং শিকার শুরু করতে বের হয়। সে খুব সহজেই অন্য স্কুলের দুইজন স্টুডেন্টকে খুঁজে পায়। তারা লড়াই করার চেষ্টা করে, কিন্তু আমায়া তাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। সে তাদের হারিয়ে জেলে বন্দি করে। তাকাহাতা আর ইচিকা দূর থেকে সবকিছু দেখে, কিন্তু আমায়া তাদেরও দেখে ফেলে এবং তাদের দিকে এগিয়ে আসে। তখন টাকাহাতা কিছু করার সিদ্ধান্ত নেয়। সে জানালা দিয়ে পালানোর জন্য দড়ি বাঁধে, কিন্তু আমায়া খুব দ্রুত সেখানে পৌঁছে যায়। ইচিকা বুঝে যায় যে তারা সময় মতো পালাতে পারবে না। ইচিকা নিজেকে কুরবানি দেয় যাতে আমায়াকে আটকানো যায় এবং সে ইচ্ছাকৃতভাবে ধরা দেয়। ইচিকাকে ধরার পর আমায়া তাকাহাতাকে ধরতে দৌড়ায়, কিন্তু তাকাহাতা পালিয়ে যায়। সে জানে যে এখন আমায়া বাক্সটির পাহারা দেবে, তাই সে দূরে না গিয়ে কাছেই লুকিয়ে থাকে। আমায়া জোরে জোরে তাকে ডাকতে থাকে এবং মিথ্যা প্রস্তাব দেয়, আমি তিনজনকে ধরে ফেলেছি, আমরা দুজনেই জিততে পারি। কিন্তু তাকাহাতা তাকে বিশ্বাস করে না। সে জানে এটা মিথ্যা। এলাকা খুঁজতে গিয়ে তাকাহাতা একটি ভারী বর্ম খুঁজে পায়। সে সেটি পরে নেয় যাতে বাক্সে লাথি মারলে বিস্ফোরণ থেকে বাঁচা যায়, কিন্তু বর্মটি খুব ভারী হওয়ায় তার চলাফেরা ধীর হয়ে যায় এবং সে হাস্যকর দেখাতে থাকে। একসময় সে নিজের তলোয়ারও ফেলে দেয় এবং দুর্গের কিনারায় পিছিয়ে যায়। সে তখন সম্পূর্ণ নিরস্ত্র।
কিন্তু হঠাৎ সে অবাক হয়ে যায়, কারণ সে বুঝতে পারে তাকাহাতা তাকে শিকলে বেঁধে ফেলেছে। জানা যায় সবকিছুই তাকাহাতার পরিকল্পনার অংশ ছিল। হেলমেট খোলার সুযোগে তাকাহাতা শিকল লাগিয়ে দেয় যাতে আমায়া বাক্সের কাছে যেতে না পারে। তাকাহাতা বলে, আগে আমার জীবনকে খুব বিরক্তিকর মনে হতো, আমি পরিবর্তন চাইতাম, কিন্তু এইসব গেমের পর আমি জীবনের মূল্য বুঝেছি। আমি বোকা ছিলাম যে এর কদর করিনি। এই গেমগুলো আমার কাছ থেকে আমার বন্ধুদেরকে কেড়ে নিয়েছে। এই কথা বলেই তাকাহাতা দুর্গ থেকে লাফ দেয় এবং আমায়াকেও সঙ্গে টেনে নিয়ে যায়। মাটিতে পড়ে সে দ্রুত বর্ম থেকে বেরিয়ে আবার উপরে দৌড়াতে শুরু করে। অন্যদিকে আমায়া ভারী বর্ম ও শিকল থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে থাকে। তাকাহাতা ছাদে পৌঁছে বাক্সে লাথি মারতে এগোয়, কিন্তু সে খুব ক্লান্ত, প্রায় নড়তেই পারছে না। ঠিক তখনই আমায়া মুক্ত হয়ে তাকে আটকানোর চেষ্টা করে। তবুও তাকাহাতা শেষ শক্তি দিয়ে বাক্সে লাথি মারে। সবাই শ্বাস বন্ধ করে বিস্ফোরণের অপেক্ষা করে, কিন্তু কিছুই হয় না। পরে জানা যায় বাক্সের ভেতরে আসলে কোনো বোমাই ছিল না। কিছুক্ষণ পর সূর্য ডুবে যায় এবং চ্যালেঞ্জ শেষ হয়। গুড়িয়া আবার হাজির হয়ে তাকাহাতাকে বিজয়ী ঘোষণা করে। গুড়িয়া স্বীকার করে যে গেমকে আরও উত্তেজনাপূর্ণ করতে তারা বোমার কথা বলে মিথ্যা বলেছিল। আমায়া তার পরাজয়ে ভীষণ ক্ষুব্ধ হয়, কারণ সে ভেবেছিল সে মরতে যাচ্ছে। কিন্তু গুড়িয়া জানায় শেষ চ্যালেঞ্জটি শুধুই একটি খেলা ছিল, কেউ সত্যিই মরবে না। আকাশে আতশবাজি ফোটে আর বেঁচে যাওয়া স্টুডেন্টরা আনন্দ উদযাপন করে। গুড়িয়া সবাইকে পুরস্কার হিসেবে আইসক্রিম দেয়। তাকাহাতা তার আইসক্রিম খেতে খেতে ইচিকার সঙ্গে বাইরে বের হলে কি করবে তা নিয়ে কথা বলে। কিছুক্ষণ পর তাকাহাতা তার আইসক্রিম স্টিকের ওপর কিছু লেখা দেখতে পায়, কিন্তু সে তা উপেক্ষা করে। অন্যদিকে ইচিকা নিজের স্টিকের লেখা পড়ে কান্নায় ভেঙে পড়ে। সেখানে লেখা ছিল, তুমি হেরেছ, তুমি মারা যাবে। গুড়িয়া আবার কথা বলে জানায়
প্রতিটি চ্যালেঞ্জে দক্ষতা ও বুদ্ধিমত্তার পরীক্ষা নেওয়া হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্যই ঠিক করে কে বাঁচবে আর কে মরবে। প্রতিটি আইসক্রিম স্টিক তার মালিকের ভাগ্য বহন করে। ইচিকার ভাগ্য হল মৃত্যু। তাকাহাতা নিজের স্টিক পরীক্ষা করে দেখে তার ভাগ্যে বেঁচে থাকা লেখা। আমায়ার ভাগ্য তাই, কিন্তু বাকি দুজন স্টুডেন্টের স্টিকেও মৃত্যুর কথা লেখা থাকে। ভাগ্য প্রকাশের পর গুড়িয়া ইচিকা এবং বাকি দুইজনের ওপর লেজার ফায়ার করে। তারা সঙ্গে সঙ্গে বাষ্পে পরিণত হয়ে মারা যায়। এভাবেই সব চ্যালেঞ্জ ও গেমের সমাপ্তি ঘটে। তাকাহাতা ও আমায়াকে জাপানের আকাশে ভাসমান একটি কিউবের চূড়ায় নিয়ে যাওয়া হয়, যেখানে মানুষ তাদের বেঁচে যাওয়া হিসেবে করতালি দেয়। কিন্তু তাকাহাতা সম্পূর্ণ ভেঙে পড়ে। সে তার প্রিয় ইচিকাকে হারিয়েছে। এইভাবেই মুভিটি শেষ হয়।